আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যে ভাই অনেকে কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে ভাই রাশেদ ফার্নিচার থেকে নতুন কোন সোফার কালেকশনের ভিডিও আছে কিনা, এমন নতুন কালেকশনের সোফার ভিডিও দিবেন। আসলে কম দামে প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি কিছু সোফার ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। এগুলো থাকবে অরিজিনাল সেগুন কাঠের। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর রিজনেবল প্রাইস মানে হলো রাশেদ ফার্নিচার, আর রাশেদ ফার্নিচার মানে হলো রিজনেবল প্রাইস। সরাসরি ফ্যাক্টরির দামে আজকের ফার্নিচার গুলো নিতে পারবেন। শুধু আজকের গুলো না, আল্লাহর রহমতে যতদিন রাশেদ ফার্নিচার আছে ততদিন কিন্তু কারখানার দামে তারা ফার্নিচার গুলো বিক্রি করে থাকবে। আর সামনে আছে আমাদের প্রিয় রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আমি তো বলে দিলাম যতদিন রাশেদ ফার্নিচার থাকবে ততদিন কারখানার দামে ফার্নিচার দিবে।
ইনশাআল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো আমার যে পরিশ্রম, আমি যেভাবে মানুষ কাস্টমারকে সাপোর্ট দিয়ে গেছি ওইভাবেই থাকবে। আর এরপরে যারা কন্টিনিউ করবে ইনশাআল্লাহ এমনই হবে।
আচ্ছা, আমি ভিডিওটি শুরু করার আগে আপনার কারখানা বা শোরুমের ঠিকানা বলে দিতাম কিন্তু একবার।
ঢাকা মধ্য বাড্ডা শাহাবুদ্দিন মোড়, এখানে পূর্ব বাড্ডা বললেও চিনে, কারণ মধ্য বাড্ডা না হয়তো পূর্ব বাড্ডা আসা যায় না, বা মধ্য বাড্ডা পোস্ট অফিসগুলিতে আপনি শাহাবুদ্দিন মোড় বললে।
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে, সাংবাদিকের বাড়ির সামনে পেয়ে যাবে হলো রাশেদ ফার্নিচার।
জি জি, সাংবাদিকের বাসার নিচে আমার
আচ্ছা, আমরা প্রথমে দেখাই হাতিল ব্রাদার্স এর এল এল শেপ সোফা।
এই সোফাটা আমার একজন কাস্টমার অর্ডার করেছিল, উনি হাতিলের প্রোডাক্ট পছন্দ করে, কিন্তু তারপরও থাকে না যে নন ব্র্যান্ডে গিয়ে আমি একটু ব্র্যান্ড কোয়ালিটি নিব, তো উনি পছন্দ করে কাপড় কিনে দিয়েছে এক নাম্বার। মানে গুলশানে গিয়ে আমি কাপড়টা সিলেক্ট করে এনেছি। এই কাপড়গুলো গুলশানে মোটামুটি বারোশো থেকে চোদ্দশো টাকা এক গজ কাপড় লাগে, যেগুলো আমার যে কোনো সোফাতে আপনি দেখেন এত মোটা কাপড় ছয়শো টাকা গজে হয়ে যাচ্ছে, কিন্তু উনি কিনছে ডাবল প্রাইজের কাপড়।
হুম
তো এটার কোয়ালিটি ডাবল করা হয়েছে। যেমন এই সোফাটা আমি ছিচল্লিশ হাজারের নকশা দিয়ে মিনার করে করতে পারছি, আর এই সোফাতে কিছু নাই, কিন্তু এটার ফোমে খেয়ে গেছে অনেক টাকা। এটার ফোম এবং ভিতরে গর্জন কাঠ দেওয়া হয়েছে, হাই কোয়ালিটি প্রাইস পড়বে যদি এই কোয়ালিটি মেনটেন করে নেন পঞ্চাশ হাজার টাকা। আর যদি বলেন যে না আমি একটু কম বাজেটে নিব, তবে কাপড়টা যেন এই এই কালারটা ঠিক রাখে, কোয়ালিটিটা আবার এই কোয়ালিটি নিবে, তাহলে এটা পড়বে চল্লিশ হাজার টাকা। এই যে কোয়ালিটি এরকম হবে, মানে সেমি রাবার ফোম, সেমি রাবারটাও নরম থাকে, সেমি সুপার,
আচ্ছা আচ্ছা এই সোফাটা আমি আবারও বলি, এই সোফাটা কিন্তু চাইলে পঞ্চাশ হাজার বাজেটের মধ্যে নিতে পারবেন, চল্লিশ হাজার বাজেটের মধ্যে কিন্তু নিতে পারবেন এই সোফার।
কিন্তু কোয়ালিটি দুই রকম হয়ে যাবে। একটা আপনার যেমন পঞ্চাশ বছর গ্যারান্টি দিব, আর একটা বিশ বছর।
আচ্ছা ঠিক আছে, ওকে। এখন দেখাবো এটা।
এটা মিনার কর্নার সোফা, এটা আমার মোটামুটি চোদ্দ সিটের একটা অর্ডার হয়েছে, অনেকে পেজে রাশেদ ফার্নিচার পেজে গেলে এটা রিভিউটা পেয়ে যাবেন, খুবই পছন্দ করছে।
আচ্ছা, এটা চোদ্দ সিটের কর্নার সোফা।
চোদ্দ সিটের কর্নার সোফা, একটা ঘর চারো কিনার ঘেরাও করে নিছে, চারো কোনাতেই আমার কর্নার ছিল।
ওকে, এটা পাঁচ সিটের না?
এটা পাঁচ সিটের, এটা পড়বে ছিচল্লিশ হাজার টাকা। আর এরকম চারকোনা ঘেরা করলে প্রায় এক লাখ বিশ তিরিশ পড়ে যায়,
আচ্ছা ঠিক আছে, এটা রাশেদ ফার্নিচার একটা রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারবে নাকি?
দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি অল্প বাজেটের কর্নার সোফা কিনে তাহলে এটা নিতে পারেন উনিশ হাজার টাকা, এটাও কর্নার সোফা।
উনিশ হাজার টাকা এটা কর্নার সোফা।
জি,
আচ্ছা, এছাড়া আপনার কারখানায় এসে যদি যাচাই বাছাই করে যদি মানে অর্ডার করে মনের মতো করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে,
আমার মূলত কাস্টমারদেরকে মানে বলা উচিত যে যারা একদমই ফার্নিচার বুঝে না তারা আমার সাথে শেয়ার করবে তার চাহিদাটা কি, তার লক্ষ্যটা কি, তার ঘরকে কিভাবে সাজাতে। আর যারা একটু মার্জিত স্ট্যান্ডার্ড এবং এডুকেটেড তারা কিন্তু ঘরের আসবাবপত্র সব ডিটেলস বলে দেয়, ভাইয়া আমাকে এইটা দিবেন, আমার এই সাইজ লাগবে, আমার এই কোয়ালিটি লাগবে। তখন তার সাথে প্রাইসটা বলতে সুবিধা হয়, কারণ উনি জানে যে বাজারে এই প্রাইজে এই সাইজ এই রকম কোয়ালিটি মেনটেন করা যায়। তো আপনারাও এরকম চেষ্টা করবেন কোয়ালিটিটা বলে দেওয়ার, যে ভাই আপনার সোফায় কি আছে, আপনি ওই বাজারের থেকে আমাকে একটু ভালো কোয়ালিটি আর একটু আপগ্রেড মডেলের আর একটু আপগ্রেড ফোম আর একটু আপগ্রেড কাপড় লাগিয়ে দিতে পারবেন কিনা, সেক্ষেত্রে আমি ওই বাজেটের প্রাইসটা একটু বেশি থাকবে, দিয়ে দিবেন, আমি দিব।
অথবা শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু।
আর রেডিমেড গুলা কেন রেগুলার প্রাইসে থাকে, কারণ রেডিমেড গুলোও কিন্তু হাই বাজেটেরই সোফা, কিন্তু ওইটা আপনার এমন না যে আমি বলবো যে এর থেকে স্পেশাল আর নাই। স্পেশালিটি ডিপেন্ড করবে আপনি আপনার চাহিদার উপরে।
আচ্ছা, তো দর্শক ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।